সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামাত যেন তাদের প্রার্থী ঘোষণায় একের পর এক চমক দেখাচ্ছেন। যেমন এবার জামাত তার ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে প্রথম একজন হিন্দু প্রার্থীর নাম ঘোষণা করেছে। এই চমকের ধারাবাহিকতায় এবার হবিগঞ্জ ৪ আসনে আমার দেশ পত্রিকার সাংবাদিক অলিউল্লাহ নোমানকে প্রার্থী ঘোষণা করেছে। যদিও এর আগে এই আসন থেকে জামাত অন্য একজনকে প্রার্থী ঘোষণা করেছিল। এখন তার প্রার্থিতা স্থগিত রেখে আমার দেশ পত্রিকার সাংবাদিক অলিউল্লাহ নোমানকে প্রার্থী ঘোষণা করেছে। তো এটি নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে হবিগঞ্জ ৪ আসনে জামায়াতের প্রার্থী বদল, মনোনয়ন পেলেন সাংবাদিক অলিউল্লাহ। খবরটির বিস্তারিত বলা হয়েছে, হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসনে জামায়াতে ইসলামীর প্রাথমিক মনোনয়ন পাওয়া মুখলিসুর রহমান নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন। গতকাল মঙ্গলবার তিনি আনুষ্ঠানিকভাবে নিজের প্রার্থিতা প্রত্যাহার করে, দুঃখিত, মঙ্গলবার না, আজকে তো বৃহস্পতিবার, আরও দুদিন আগে প্রত্যাহার করে একই আসনে দলের প্রার্থী সাংবাদিক অলিউল্লাহ নোমানকে সমর্থন জানান। নিজের ফেসবুক আইডিতে ওই দিন দেওয়া এক পোস্টে জেলা জামায়াতের আমির মুখলিসুর রহমান লেখেন, মনোনয়ন পাওয়ার পর তিনি নিয়মিত গণসংযোগ করেছেন এবং স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছেন। তার ভাষায়, সাধারণ মানুষের এই ভালোবাসা আমার রাজনৈতিক জীবনের বড় সম্পদ। মুখলিসুর রহমান আরও লেখেন, রাজনৈতিক বাস্তবতা ও সংগঠনের কৌশলগত সিদ্ধান্ত বিবেচনায় কেন্দ্রীয় সংগঠন তার সঙ্গে আলোচনা করে অলিউল্লাহ নোমানকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নেয়। সংগঠনের প্রতি সম্মান ও আনুগত্য থেকে তিনি সেই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। অলিউল্লাহ নোমান দৈনিক আমার দেশ পত্রিকার সাংবাদিক। সাংবাদিকতা পেশায় যুক্ত থাকলেও তিনি দীর্ঘ সময় যুক্তরাজ্যে বসবাস করে আসছিলেন। গত বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর তিনি দেশে ফেরেন। হবিগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি কাজী মোশাহেদ আহমদ বলেন, সংগঠনের স্বার্থই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। মাঠের বাস্তবতা, প্রার্থীর গ্রহণযোগ্যতা ও কৌশলগত বিবেচনায় সিদ্ধান্ত নিয়েছে দল। মাওলানা মুখলিসুর রহমান সংগঠনের নিষ্ঠাবান কর্মী। তিনি দলের সিদ্ধান্ত মেনে নিয়েছেন এবং জামায়াতের মনোনীত অলিউল্লাহকে সমর্থন দিয়ে সরে এসেছেন। নোমান প্রবাসে থাকলেও দেশের রাজনীতির সঙ্গে তিনি নিয়মিত যুক্ত ছিলেন। তাকে নিয়ে কর্মীদের মধ্যে ইতিবাচক সাড়া আছে। আমরা আশাবাদী এই আসনে দাঁড়িপাল্লা প্রতীক ভালো ফল করবে। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে ডাকসু নির্বাচনে আপনাদের মনে আছে যে সেখানে তাদের প্রার্থীর বৈচিত্র্য থাকার কারণে কিন্তু তারা সে সময় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ছাত্র সংগঠনকে বিপুল ভোটে তারা পরাজিত করেছিল। এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামাতের এই যে কৌশল, এটা কতটুকু কাজে দেবে সেটি আমরা নির্বাচনের সময় বুঝতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সঠিক এবং খবর পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।